আসসালামু আলাইকুম আপু ভাইয়ারা প্রিয়, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। যুগ পাল্টে যায় কিভাবে, আমরা ছোটবেলায় লিখতাম পেন্সিল মানে সিলেট আর চক দিয়ে, লেখার পরে লেখাটা মুছে যেত, তাই না? মনে আছে কিনা আপু ভাইদের জানাইয়েন, কে কিসে লিখছে জানি না, আমি সিলেটে লিখছি মুছে যাইতো। আমার বাপদাদার আমলে হয়তো দত দিয়ে লিখতো তারা, ওরকম টাইপের। যাই হোক, এক এক যুগে যুগে আসলে চেঞ্জ আসতেছে। আমাদের যুগে চক সিলেট আসছিল। তো আমি অনলাইন থেকে বাবুর জন্য বই অর্ডার করছিলাম। এই যে বইগুলোর সাইজগুলো একটু বড় ভেবে অর্ডার করছিলাম, বাসায় এসে পরে দেখি অনলাইনে যে অবস্থা হয় সেটাই, সাইজগুলো একটু ছোট, সেটা কোনো ব্যাপার না। তবে আমার কাছে সব থেকে ভালো লাগার ব্যাপার হলো যে আমার বাবু খুব খুশি হয়েছে।
মোটা এটা লেখলে মুছবে, এমনি এমনি মুছে যাবে।
হ্যাঁ, জীবনে প্রথম লেখা শিখতেছে সে, দোয়া করবেন আমার বাবাটার জন্য। আর আমি প্রথম লেখাটা আরবি বই থেকেই শুরু করতে চাচ্ছি। লেখো আব্বু। হ্যাঁ, বিসমিল্লাহ বলে লেখো।
লিখবো।
আব্বু আবার লিখছে একটু, আমি ভিডিও করার আগে ও লেখা শুরু করছিল একটু। সবাই দোয়া করবেন আমার বাবাটার জন্য। আমার বাবাটা হাফেজ হওয়ার ইচ্ছা ওর অনেক। কি ইচ্ছা বলো তোমার?
হাতে শরীরতে ডাক্তার সবাই ইচ্ছা, আর তারপর স্কুলে পড়া ইচ্ছা।
ডাক্তার হওয়ার ইচ্ছা? হাফেজি পড়ে তারপরে স্কুলে পড়ে ডাক্তার হবা?
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, সবাই দোয়া করবেন বাবাটার জন্য। বলে দাও সবাইকে যে আমার জন্য সবাই দোয়া করবেন।
আমার জন্য সবাই দোয়া করেন,
হ্যাঁ, আমি যেন হাফেজ হতে পারি।
আমি যেন হাফেজ হতে পারি।
মাশাআল্লাহ, দেখেন আলিফ লিখতেছে আমার বাবাটা কত সুন্দর করে। আর এই লেখাগুলো সাথে সাথে মুছে যায়। আমাদের না ডাস্টার দিয়ে মুছতে হতো, সব কিছু নোংরা হয়ে যেত, ঘর দুয়ার একদম মানে চকের একটা ময়লা। আর এটা কিন্তু সেটা হচ্ছে না, সে হাতের লেখাটা সুন্দর করে লিখতে পারতেছে, আবার প্লাস ছবি দেখে দেখে সবগুলো করতে পারতেছে। তো সবাই সবাই সবার বাচ্চার প্রতি সবসময় কেয়ারফুল থাকবেন। এই ছোটোবেলাটা ওদের যাতে নষ্ট না হয়, ওদেরকে আমার সময় দেওয়া দরকার আমাদেরকে। তো ওদের আমরা যেমন ছোটোবেলায় যে মাঠে যাই খেলতাম, সেটা তো এখন আর মাঠ টাট কই পাবো। আমরা ছোটোবেলাটা যেরকম আনন্দের ছিল সেটা তো এখনকার বাচ্চারা পায় না। সেই জন্য মাদের বাচ্চাদের প্রতি অনেক বেশি যত্নশীল হওয়া দরকার এবং ওদেরকে অনেক বেশি সময় দেওয়া দরকার। আর এই বইগুলো দেখেন, আমি এখানে 6টা বই অর্ডার করেছিলাম। 1 2 3 4 5 6, 6টা বই আমার 610 টাকা লাগছে আনতে।
সবাই
তো এই তো দেখো তোমার বইগুলো। আর সবাইকে বলো, সবাইকে বলে দাও যে আমার জন্য বেশি বেশি করে দোয়া করবেন, আমার জন্য।
আমাদের জন্য দোয়া করবেন, বিটি বিটি করে
আর ভিডিওগুলো শেয়ার করে দিবেন, লাইক কমেন্ট করে দেবেন, বলো
ভিডিও করে শেয়ার করে দেবেন, লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন,
সাবস্ক্রাইব করে দেবেন।
সাবস্ক্রাইব করে দেবেন।
মাশাআল্লাহ, দেখো।
এক
হ্যাঁ, এটা কি?
এক
এটা কি?
দুই
মাশাআল্লাহ, এটা হ্যাঁ আব্বু তো সব পারে।
তিন
এটা 4, হ্যাঁ এটা
চার পাঁচ।
হ্যাঁ, সবাই মাশাআল্লাহ বলতে কিন্তু ভুলবেন না।
এটা ভুলে দিতে মুছতে দেখেছে।
হ্যাঁ, এক দিয়ে কি আঁকা যায় দেখো, দুই দিয়ে কি আঁকা যায়, তিন দিয়ে কি আঁকা যায়, চার দিয়ে কি আঁকা যায়, পাঁচ দিয়ে কি আঁকা যায়, সব ড্রয়িং করা আছে এখানে, ঠিক আছে?
ও হ্যাঁ।
সবাইকে আল্লাহ হাফেজ দিয়ে দাও এবারের মতো।
আল্লাহ হাফেজ, বাই বাই। প্রিয়।